পৃথিবীতে এমন একটা দেশ আছে যেটার নাম হয়তো তুমি জীবনেও শোনোনি। হ্যাঁ, বলছি নাউরুর কথা। এতটাই ছোট যে গাড়িতে বসে মাত্র ৩০ মিনিটে পুরো দেশ ঘুরে ফেলা যায়। আর মজার ব্যাপার হলো, এই দেশের কোনো রাজধানী নেই। পৃথিবীতে একমাত্র দেশ এটি যার কোনো অফিসিয়াল রাজধানী নেই। নাউরুর জনসংখ্যা মাত্র ১০,৮০০, এত কম যে একটা স্টেডিয়ামে পুরো দেশকে ধরে ফেলা সম্ভব। তবে এর চমক এখানেই শেষ নয়। নাউরুর ৯৪% মানুষই মোটা, কারণ এখানে প্রায় কোনো কৃষিই নেই। বেশিরভাগ খাবার আসে বাইরে থেকে, আর তাদের প্রধান খাবারই হচ্ছে ফাস্ট ফুড। এখানে বছরে মাত্র ২০০ জন পর্যটক আসে, কারণ দেখার মতো তেমন কিছুই নেই। মজার বিষয় হলো, নাউরুর একটি জাতীয় ফুটবল টিম আছে, কিন্তু তাদের নিজস্ব কোনো স্টেডিয়াম নেই। তারা খোলা মাঠেই খেলে। phosphate এর কারণে Nauru একসময় বিশ্বের অন্যতম ধনী দেশ ছিল, কিন্তু এখন অর্থনীতি ধসে গেছে। জলবায়ু পরিবর্তনের কারণে Nauru ধীরে ধীরে ডুবে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন একদিন হয়তো এই দেশটাই হারিয়ে যাবে। এমন অদ্ভুত দেশের কথা কি আগে জানতেন আপনারা?